আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 4 দিন। আজকে আমরা খামারে আইসা যে প্রবলেমটা ফেস করছি এটা হলো আমাদের যে মুরগির যে খাবার ট্রেগুলো দিছিলাম, ওই দেখেন খাবার ট্রেগুলো ফুক দিয়ে পরিষ্কার করা হইতেছে। তো এগুলোর উপরে কিন্তু প্রচণ্ড পরিমাণে তুষগুলা তুইলা মুরগি একদম ট্রেগুলা গুইরা ফেলছিল, ডাইকে ফেলছিল। তো এখন এগুলো আমরা পরিষ্কার করে আবার খাদ্য দিতেছি এবং এটার সলিউশন হিসাবে একটা জিনিস আমরা বের করছি। এটা প্রয়োগ করার পর আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে আমরা ঔষধ হিসাবে অ্যান্ড্রোসল বা অ্যান্ড্রোব্যাট এটাই ব্যবহার করতেছি, এটা নাভি শুকানোর জন্য, কারণ এটা আমরা 5 দিন ব্যবহার করব। এবং আমরা এর মাঝে একটা ওষুধ ব্যবহার করা ছিল, এটা আমরা নিয়ে আসতে পারি নাই, বিদায় ব্যবহার করতে পারি নাই। আর আমাদের ভ্যাকসিনটা আমরা আগামীকালকে ভ্যাকসিন করে ফেলবো মুরগিগুলাকে। তো অবশ্যই এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও যে বিষয়টা, এখন আমরা খাদ্যের পাত্রগুলো সব তুলে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পানির পাত্রগুলো কিন্তু সবগুলাই রয়ে গেছে, আর পানিটা মোটামুটি আজকে তুলনামূলকভাবে কমই খাইছে। কারণটা হইতেছে আমাদের খাদ্যটা একটু বেশি খাইছে, পানি কম খাইছে। কারণটা হইতেছে আমরা প্রতিটা পানি কিন্তু আপনারা খেয়াল করতে পারতেছেন ইটের উপর তুলে দিছি, এবং আমরা যে মুরগির নিচে পেপার ছিল পেপারগুলো তুলে দিছি, যার ফলে মুরগিগুলা কিন্তু কোনো রোগ ব্যাধিতে এখনো দেখা দেয় নাই বা জিমও পারতেছে না, এমনি সব সুস্থই আছে, ভালো আছে। কিন্তু সমস্যা হইতেছে এটা যে আমাদের মুরগিগুলার পানিটা খাইতে একটু অসুবিধা হইতেছে। তো এর সলিউশন হলো আমাদের তুষটা আর একটু যদি উঁচা করে দেওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি এর সলিউশন এসে পড়বো। তো এনে দেখেন, এনে আমার পানির পাত্রটা আছে, কিন্তু এনে আশেপাশে তুষ নাই, এতে একদম কিন্তু জেনে দাঁড়ায় পানিটা খাবে এই জায়গাটা নিচা হয়ে গেছে, এবং আশেপাশে কিন্তু ওই যে তুষ এদিকে আছে, এদিকটায় উঁচা আছে, কিন্তু ওই জায়গাটা নিচে, এই জন্য ওই পানিটা কিন্তু একদম ভর্তি পাওয়া যাবো। ওই পানিটা একটু তুলে দেখতো ভর্তি কিনা। হ্যাঁ, এটা একদম ভর্তি। তো এই পানিটা খাইতে পারছে না। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন যাতে এরকম প্রবলেম আপনাদের পড়তে না হয়। অবশ্যই এগুলো লক্ষ্য রাখবেন যে পানি পুনি ঠিকভাবে মুরগি খাইতে পারতেছে কিনা। ওই যে দেখেন ওইখানে পানি খাইতেছে, আমি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই দেখেন এই জায়গায় মুরগি কোনো বোতলে টানা পারে পারে পানি খাইতেছে, ওইটাও কোনো রকম টানা দিয়ে দিয়ে পানি খাইতেছে। তো এটা সঠিকভাবে লাগাতে পাইতেছে না বিদায় সমস্যা হইতেছে আরো। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের মোটামুটি বেশ অনেকগুলো মুরগি কাইটে গেছে। তো আগামীকালকে আমাদের যে কাঙ্ক্ষিত ডিলার ভাই আছে উনি আসবে, আসার পর আমরা ওনার সাথে পরামর্শ করবো যে কেন মুরগিগুলা কাইটা যাইতেছে, কি জন্য মুরগিগুলো সমস্যা হইতেছে ইত্যাদি বিষয় বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। তো আজকে আমরা আমাদের ওই ছোট খামারটা যে আছে যেখানে আমরা 600 পিস মুরগি তুলছিলাম, তো ওই খামারে কিন্তু একটা মুরগি একটু মানে চুনা পায়খানার মতো পাইছি।
একটু সমস্যা আছে। তো আমরা এখানেও পায়খানাগুলো চেক করতেছি, এনেও এই যে দেখেন একটু চুনা আছে। তো এটা কিন্তু আসলে তেমন সমস্যা না, এটা মোটামুটি টাইটও বলা যায়, একটু সাদা ভাব আছে। তো এটা কিসের জন্য আসতেছে এটা অবশ্যই আমরা আগামীকালকে ডিলারের সাথে কথা বলবো, দেখি আমাদের ডিলার আমাদের কি বলে এই বিষয়টা নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমরা মুরগিগুলাকে মোটামুটি এখন এইভাবে রাখছি। আমরা কিন্তু 3 দিন প্রপারলি একদম বর্ডারগুলোকে একদম নিচে রাখছিলাম যাতে হিটটা মুরগি ভালো করে লাগে। তো আমরা লক্ষ্য করে দেখলাম যে ব্রুডারের নিচে মুরগি আসতেছে না, এই জন্য আমরা একটু ব্রুডারগুলো উঁচুতে তুলছি যাতে হিটটা পাশের দিকে ছড়ায়। হিটটা যদি পাশের দিকে ছড়ায় তাহলে আমাদের মুরগিগুলা পাশের দিকেও একটু হিট লাগবে। তারপরও দেখেন সবগুলা মুরগি যে ওয়ালের পাশে একদম দলা পাকায় আছে। তো এইটা কিসের জন্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মুরগিগুলা কেন বোর্ডারের নিচে যাইতেছে না? আমি তো হিটের কমানোর জন্য কিন্তু বোর্ডারগুলো অনেক উঁচুতে তুলে দিয়েছি। এই দেখেন এই বোর্ডারটা দেখেন আমার কোমরের সমান উঁচুতে আছে, মানে প্রত্যেকটা বোর্ডারই আমার কোমর সমান উঁচুতে আছে। তারপরেও মুরগিগুলা সাইডে শুয়ে থাকতেছে কিন্তু বোর্ডারের মাঝে কম। আবার ওইদিকে দেখেন ওখানে বোর্ডারের মাঝে আছে কিন্তু সাইডে একদম বেশি পরিমাণে আছে। তো এখন আমি ভিতরে আছি বিধায় এই পেশটা খালি, এই জন্য ওই দিকটা একটু বেশি আছে, এটা মেনে নিয়ে গেল। তবে এটার সলিউশন কি আপনারা অবশ্যই জানাবেন। আজকে একজন ভাই আমাকে কমেন্ট করছে যে আমার ব্রুডিং সঠিকভাবে হইতেছে না। তো অভিজ্ঞ খামারি ভাই যারা আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ব্রুডিংটা হইতেছে কি না, এর জন্য না হলেই বা আমরা কি করতে পারি, অবশ্যই একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আমরা কিন্তু আমাদের এই youtube চ্যানেলটা খুলছিলাম আপনাদের উপকারের জন্যই, কারণ আমরা আপনাদের ইনফরমেশনমূলক ভিডিও শেয়ার করতে পারলে আমাদেরও ভালো লাগে, বা আমরাও চেষ্টা করি আপনাদের ইনফরমেশনমূলক ভিডিও শেয়ার করার জন্য। তো আপনারা অবশ্যই একে অপরকে তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করবেন, কারণ আমরা কিন্তু আপনাদের তথ্য পাই যদি কোনো একটা ভুল সংশোধন করতে পারি, এটা আরও 10 জন দেখলে উপকৃত হলে তাহলে আপনারাও কিন্তু এটার একটা ই পাবেন, মানে অংশীদার। তাহলে আলহামদুলিল্লাহ অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ব্রুডিংটা সঠিকভাবে হয়ে যাচ্ছে কিনা। তো এখন আমাদের কাজ হইতেছে আমরা এই মুরগিগুলার পানিগুলা সব বের করব, পানিগুলা বের করে বাইরে বের করে পানি ভরবো এবং খাদ্যগুলা দিব। খাদ্য কীভাবে মানে খাদ্যের উপর তুষ না ওঠে এরকমভাবে দেওয়ার চেষ্টা করব যাতে খাদ্যগুলো সঠিকভাবে দেওয়া যায়। আর আমরা ওষুধগুলা কী ব্যবহার করতেছি ওষুধের সম্বন্ধে একটা ডিটেলস ভিডিও বানানোর কথা ছিল, তারপরে এখন দিতে পারি নাই। তো আমরা খুব শিগগিরই ভিডিওটা দিব ইনশাল্লাহ, আমরা কী কী ওষুধ দিছি আর কোন ওষুধ কী কাজ করে, তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই জানাবো। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা মুরগির বয়স 4 দিন, 4 দিনে অনেকগুলো murgi এই খামার তো কাটছে, ওই খামার তো কাটছে। তো সোনালী murgi বলে এরকম কাটে, আমি কয়েকজনের সাথে আলাপ করছি, তো ওনারা বলছে। আর এমনি শীতের জন্য একটু murgi কাটতেছে, কোনো সমস্যা নাই। তো আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা murgi কাটলে যাতে আমাদের মনোবল শক্ত থাকে, আমরা যাতে ভেঙে না পড়ি। তো এখন আমরা খাদ্যের পানির পাত্রগুলো বের করব, বের করে বাইরে রাখবো সবগুলাই, কারণ এখন আমাদের পানিগুলো ভরতে হইব। এই পানিটা একটু খাইছে, মানে যেগুলা পাশে তুষ আছে বা খাইতে পারছে লাগ পাইছে, ওই পানিগুলো একটু খাইছে, এবং যেগুলোর পাশে তুষ নাই ওই পানিগুলা খায়ও নাই। ওই পানিগুলা মোটামুটি ভর্তি, আপনারা দেখতে পাচ্ছেন। সব পানিগুলা বাইরে রাখতাছি পাত্রগুলা। তো আমরা এখন এই পাশটাতে নিব। আর বাচ্চাগুলাও মোটামুটি সুস্থই দেখা যায়, তারপরও কালকে ডিলার ভাই আসবে, তা উনি বাচ্চাগুলা দেখবে এবং ডাক্তারের সাথে পরামর্শ নিবে যে কী অবস্থা। দেখেন বাচ্চাগুলা কিভাবে দৌড় দিয়ে যায়, আসলে এই দৃশ্যটা খুবই সুন্দর লাগে আমার কাছে। দেখেন কি সুন্দর বাচ্চাগুলো দৌড় দিতে যাচ্ছে, আমরা কিন্তু লাড়াচাড়া করতেছি না। কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ রহমতে আমরা ছোট খামার থেকে, আমাদের সেই শখের ছোট্ট খামার থেকে আমরা এখন অনেক বড় খামারে আছি আপনাদের দোয়ায়। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমরা আরও আগায় যেতে পারি এবং আপনাদের জন্য আরও কিছু ইনফরমেশনমূলক ভিডিও করতে পারি। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের উপকৃত হয় বা আপনারা ভালো মনে করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের আরও মোটিভেশন করবেন, যাতে আমরা আপনাদের আরও ভিডিও দিতে পারি এরকম। তো আলহামদুলিল্লাহ আজকে আর বেশি কথা বাড়াবো না, এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।